আপনারা অনেকেই জানেন যে লাম্পি স্কিন ডিজিজ নামের একটা ভাইরাস জনিত রোগ একবারে মহামারী আকারে সারা বাংলাদেশে। এই রোগটা কিভাবে ছড়ায় সেটা কি জানেন? এটা কিন্তু একটা ভাইরাস জনিত রোগ। তো ভাইরাস জনিত রোগ এটা জড় পদার্থের মতো পরিবেশে থাকে, জড় এত জীবন নাই, জড়ের মতো আছে। এখানে যদি আমি এক সপ্তাহ ফেলায় রাখি এখানেই থাকবে। এর পরিবহন করে কে? বাইরে থেকে, এখান থেকে আপনার খামারে নিয়ে যাবে কে? মাছি। আপনাদের খামারে কি মাছির উপদ্রব আছে? আছে। যদি খামারে মাছির উপদ্রব থাকে তাহলে ওই খামারে বাইরে থেকে এই ধরনের বিভিন্ন রোগ বালাই খামারে নিয়ে যায়। সুতরাং মাছির উপদ্রব খামারে কমাতে হবে। মশা এবং মাছি, মশাও বেশ কিছু রোগ নেয়, তবে মাছি বেশি নেয়। মাছি সবসময় রোগ পরিবহন করে। আপনাদের খামারগুলোতে কি ম্যাস্টাইটিস রোগের প্রাদুর্ভাব আছে? ম্যাস্টাইটিস হচ্ছে ওলান ফোলা, দুধের গাভীর ওলান ফুলে যায়, তারপরে দুধ সাকড়া সাকড়া দুধ আসে, রক্ত দুধ আসে। অনেকে বলে যে ওলানে সাপে কামড় দিছে, বাট নষ্ট করে ফেলাইছে। অনেকে আঞ্চলিক ভাষায় বলে যে হয়তো কেউ বাট নষ্ট করে ফেলাইছে, কিন্তু এই রোগটা হলো ম্যাস্টাইটিস বা ওলান পাকা। এই রোগটা হয় এই ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে, ব্যাকটেরিয়া জনিত সংক্রমণের কারণে। ব্যাকটেরিয়াটা কোথায় থাকে? ব্যাকটেরিয়াটা এই যে ফ্লোরে আছে, গরু যে পায়খানাটা করতেছে এই পায়খানার মধ্যেই আছে ওই ব্যাকটেরিয়া। নাম কি? ইকোলাই। ইকোলাই ব্যাকটেরিয়াটা কোথায় আছে? ওই গাভী যেখানে পায়খানা করতেছে ওই গাভীর গোবরের মধ্যেই ওই ব্যাকটেরিয়াটা। তাহলে কি গাভী পায়খানা করছে ফ্লোরে, ওই ফ্লোরটা নোংরা হয়ে আছে, তো গাভী আবার যখন দুধ দোয়াইছেন, দুধ দোয়ানোর পরে গাভীটা বসে পড়ছে ফ্লোরে, ওই বাটগুলা নোংরা ফ্লোরের সংস্পর্শে যখনই যাবে তখনই ওই বাটের মধ্য দিয়ে কি ওই জীবাণুটা প্রবেশ করবে গাভীর শরীরে। ম্যাস্টাইটিস রোগের জীবাণু ওইভাবে প্রবেশ করে। আপনি তো বুঝতে পারছেন না যে কিভাবে ম্যাস্টাইটিস রোগের জীবাণু হলো, এটা কিভাবে গেল, কিন্তু এটা এই পদ্ধতিতেই চলে যায়। সুতরাং আপনারা যখন গাভীকে দুধ দহন করাবেন, এর পরে আধা ঘন্টা যেন গাভীটা দাঁড়ায় থাকে, এই জন্যে দুধ দোয়ার পরে খাবার দিবেন। কি দিবেন? কাঁচা ঘাসটা দুধ দোয়ার পরে দিবেন, আর দানাদার খাবারটা দুধ দোয়ানোর আগে দেবেন। আর দুধ দোয়ানোর পরে আয়োডিন সলিউশন বা ভায়োডিন সলিউশন খুব বেশি দাম না, এটা দিয়ে ওইটা ওই ওলানের বাটগুলোকে কি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, জীবাণুমুক্ত করে রাখবেন, তাতে সহজে আর জীবাণু সংক্রমণ করতে পারবে না। তাহলে আপনার খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা যদি ঠিক না থাকে তাহলে নানা ধরনের রোগের প্রাদুর্ভাব আপনার খামারে থাকবে। আপনারা যদি সময় মতো কৃমিনাশক ঔষধ না খাওয়ান তাহলেও কিন্তু কৃমির সংক্রমণে পশুটা দুর্বল থাকবে, দুধের উৎপাদন কমে যাবে, বাছুরটা কি উস্কো খুস্কো থাকবে, বাছুরের পেটটা ফুলে থাকবে, পেট বড় হয়ে যাবে, নানাবিধ সমস্যা কৃমি কৃমির। আমরা এই যে কৃষিবিদের যে আমাদের খাবারটা আছে, আমরা বলতেছি খাবারটা খাওয়াইলে খুব ভালো রেজাল্ট, তাই না? বলি না? জামিল ভাই বলতেছেন, বিপ্লব দাদা বলছেন খাবারটা খাওয়াইলে খুব ভালো রেজাল্ট। কিন্তু ভালো রেজাল্ট কখন পাবেন? যদি আপনার গাভীর শরীরে কৃমি থাকে তাহলে কি পাবেন? পাবেন না। সার আপনার গাভীটা যদি সংক্রমিত থাকে, রোগে আক্রান্ত থাকে, পাবেন? ব্যাকটেরিয়া জনিত রোগে আক্রান্ত থাকে, ম্যাস্টাইটিস জনিত রোগে আক্রান্ত থাকে, তাহলে কি ভালো ফলাফল পেতে গেলে ভালো ম্যানেজমেন্ট, সেটা কিন্তু আপনাদের হাতে। সেটা খাবারের ফলাফল হোক, গাভীর অন্যান্য ফলাফল হোক, পেতে গেলে ষাঁড়ের ভালো বৃদ্ধি, এইটাও পেতে গেলে আপনাকে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, নিয়মিত ভ্যাকসিনগুলো করতে হবে, নিয়মিত ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিনগুলো করেন আপনারা সবাই? করেন। মাঝে মাঝে এই যে শুনি অ্যানথ্রাক্স রোগের সংক্রমণ হয়েছে, সবাই করে না। তো তো গাভী বা ষাঁড় যেটাই লালন পালন করেন, আপনার এই নিয়মিত ভ্যাকসিন দেওয়া, নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ানো, নিয়মিত স্বাস্থ্য পরিচর্যা, এই জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি ভালো খাবার খাওয়াইলে সেটার ভালো ফলাফল পাবেন। আর যদি স্বাস্থ্য স্বাস্থ্যগত বিষয় ঠিক না থাকে তাহলে যত ভালো খাবার, যত ভালো কিছুই দেন, কোনো ভালো ফলাফল বয়ে আনবে না, কোনো ভালো ফলাফল পাবেন না। তাহলে জাত উন্নয়ন করতে হবে। ঘরের যে আবাসস্থল, সেই মোটা দাগে বললে জাতের উন্নয়ন, ঘরের আবাসস্থল ঠিক করতে হবে, ভেন্টিলেশনের ব্যবস্থা করতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, সময় মতো ভ্যাকসিনগুলো করতে হবে।